সাজা ঘোষণা হলো, সেখানে আপনাদের তরফ থেকে আপনারা কতটা গতকাল সাজা
হ্যাঁ,
কি বলবেন গতকালের এই সাজা ঘোষণার বিচারে একজনকেই দোষী সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন
ঘোষণা হলো, কি বলবেন? সাজা
যাবজ্জীবন।
দিল, কি বলবেন?
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি, মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি।
এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাবাই বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব।
হুম,
ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
কাকে ব্যস্ত হতে হবে না। হুম হুম।
বলছি যে বলছি
তা কালকে তো কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকতো তাহলে আগের তিনটের মতন এটা ফাঁসি।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
আপনারা কি হাইকোর্টে মুভ করছেন বা এই এইটা নিয়ে এই চ্যালেঞ্জ করে এই
আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক, আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন, তারপরে আমরা সিদ্ধান্ত
তারপরে তারপরে
বলছি মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে।
নেব। মাটি গাড়ার ভদ্রমহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে, ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বসবেন বলে কালকে আমাকে বলেছেন।
কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না, কারণ ইনি যদি প্রাইম অ্যাকিউজড হয়ে থাকে।
সেটা নয়, সেটা এটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা তো জানি না, তো আমরা এ ব্যাপারেও লয়ারের সঙ্গে কথা বলবো।
কাকু কাকু এবার চলো, শুরু হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, হয়ে যা তুমি
হ্যাঁ, আরেক লাস্ট প্রশ্ন
হয়ে গেছে।
হ্যাঁ
আমার, যে আপনাকে কালকেও জজ সাহেব বলেছিলেন টাকা দেওয়ার কথা, সতেরো লক্ষ টাকা আনুমানিক, আপনি সেটাকে কম্পেনসেশন।
না না কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ মানে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
হুম,
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনারা।
তার মানে সিবিআই ঠিক মতো সঠিক সঠিক তথ্যগুলো পরিবেশন করেনি বলেই আজকে।
না বলেই কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি।
বললে দুটো প্রশ্ন করবে, দেখো আমাকে তো সমস্যা হচ্ছে।
ওকে।
ওকে, ধন্যবাদ।